শেখ হাসিনার অধীনে যত আওয়ামী লীগের নেতা কর্মী ছিল, তারা একবারও ভাবে নাই যে ক্ষমতা আজকের আমার, কালকের তোমার, এই জিনিসটা ভাবে নাই। আর প্রতিহিংসার রাজনীতিটাই আমাদের বাংলাদেশে বেশি হয়। সবচাইতে বড় কথা হচ্ছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এখনও দেখি, খালেদা জিয়া উনি অসুস্থ ছিলেন, একজন বৃদ্ধ মহিলা, সামান্য একটা ভুয়া মামলায় তাকে জেলে প্রেরণ করেছে। যত আইন আছিল, যত আইন ছিল, সব আইনগুলাই ওনার বিরুদ্ধে কথা বলছে। আইন ওনারা নিজেরাই তৈরি করছে। কোর্ট কাছারির উকিল, থানার পুলিশ, র্যাব সবই ছিল আওয়ামী লীগপন্থী। দেশটারে এমন একটা সিনকাট করছে যা সাধারণ মানুষ মুখ খুলে কথা বলতে পারে নাই। আর বললেই হেলো উপরে চলে নির্মম নির্যাতন। তবে ধন্যবাদ জানাই বেগম খালেদা জিয়াকে, ধন্যবাদ জানাই জনাব তারেক রহমানকে, যারা এই দেশের অসহায়, গরিব ও দারিদ্র মানুষের কথা বলে, গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তাকেও ধন্যবাদ জানাই, তার রোগমুক্ত কামনা করি। ধন্যবাদ জানাই যারা গণ আন্দোলনে নিহত হয়েছে, আহত হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, কেউ হারাইছে তার ভাই, কেউ হারাইছে তার বোন, কেউ হারাইছে তার বাবা। সব কিছু মিলিয়ে আসলে এই দেশের যারা এই দেশটার জন্য শহীদ দিয়েছে, 2024 সালে যারা দেশটাকে স্বাধীন করেছে, সবার প্রতি আমার শ্রদ্ধা ও সালাম। আসলে এই দেশটাকে গিলে খাওয়ার জন্য, একতন্ত্র কায়েম করার জন্য শেখ হাসিনা এমন কোনো অন্যায় অত্যাচার নাই যেটা উনি করেন নাই, কিন্তু সবই নীরবে সয়ে গেছেন বেগম খালেদা জিয়া। ওনাকে আমি স্যালুট জানাই। ধন্যবাদ সবাইকে।